আমি লাইভে ঢুকছি। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই ভিন্ন প্যাটার্নের একটা ড্রেস, সেটা হচ্ছে কালামকারি ড্রেস। কালামকারি ড্রেসের জন্য যারা অধীর আগ্রহে বসে আছে তাদের জন্য সুন্দর সুন্দর কালামকারি, তার সাথে হচ্ছে কোটা দরিয়া হচ্ছে কি থাকছে, দোপাট্টা থাকছে, যে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তা রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায় এবং খুবই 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো। কোটা দরিয়া কিন্তু সবসময় পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকার রেঞ্জে থাকে। সো আজকে আমি একটা ভালো একটা রেঞ্জের কিন্তু আজকে কোটা দরিয়া দিয়ে দিব। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং নিতে পারো। সো এই এটা হচ্ছিল আমার আপাতত হচ্ছে অনলাইনে আপডেট। আউটলেটের আপডেট হচ্ছে Bashundhara city complex level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি। সো আমাদের কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্স খোলা আছে আজকে সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। যারা যারা হচ্ছে আউটলেট ভিজিট করতে চাও ঝটপট হচ্ছে চলে যেতে হবে। ওকে দিদি ভাই কেমন আছে? ভালো আছি লাবণী আপু। হাই রূপা, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে। সো আমি জানি না কয়জনকে এখন পাবো এই মুহূর্তে, যে কজন কয়জন থাকবে কোনো সমস্যা নেই, ড্রেসগুলো খুব সুন্দর নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো প্রথমে হচ্ছে কালামকারি প্যাটার্নের হচ্ছে একদমই একদমই কি পাচ্ছি, ড্রেস পাচ্ছি। কালামকারির প্যাটার্নের খুব সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবো। সো এই হচ্ছে ড্রেসটা। সো কালামকারি প্যাটার্নে কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে। সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর হচ্ছে ড্রেস থাকবে, একদমই একদমই হচ্ছে হ্যান্ড হাতে করা, হ্যাঁ একদম হ্যান্ডি ড্রেস। কি হয়েছে বাবা, জোরে জোরে পড়ো, কোনো সমস্যা নেই। সো হচ্ছে একদমই কালামকারি ডিজাইনে খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের ডিজাইনটা পেয়ে যাব, খুবই সুন্দর। এবং তার সাথে কিন্তু পুরোটাই কিন্তু হাতে করা, একদম হচ্ছে হ্যান্ডে হচ্ছে ব্লকটা করা আছে, একদম ব্লক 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 কিন্তু দেখা যাচ্ছে। সো পুরাটা ড্রেস এরকম থাকবে, সাইড থেকে এরকম সুন্দর প্যানেল পেয়ে যাব, সুন্দর করে প্যানেল পেয়ে যাব। সো তার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা হ্যান্ড ডাই করা হচ্ছে প্যান্টের কাপড় সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কে ওয়ান। সো যেহেতু কালামকারি কোটা দরিয়া ড্রেস দেখাচ্ছি, কে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা। ওকে দিদি কেমন আছে? ভালো আছে আপু। সো এইটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে কোটা দরিয়া কালামকারি ড্রেস, একদম তার সাথে হচ্ছে কোটা দরিয়া হচ্ছে দোপাট্টা একদম পুরাটার হচ্ছে একদম সুন্দর করে হচ্ছে কি থাকছে, গোল্ডেন জারি থাকছে, একদমই একদমই কোটার উপরে কিন্তু কোটা দড়িয়ে এই দোপাট্টাগুলি খুব সুন্দর লাগে দেখতে। এবং এইগুলি কিন্তু খুবই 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 সুন্দর একটা বুটিক্সের ড্রেস। ন্যাচারালি এগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং এগুলি ড্রেসের প্রাইস কিন্তু সবসময় তিন পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম রেঞ্জে হয়ে থাকে। ওকে, ইন্ডিয়ান আপু, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, একদমই একদমই হচ্ছে জয়পুরের এই ড্রেসগুলি হয় আপু। এই ড্রেসগুলি সবসময় সচরাচর সব জায়গায় পাওয়া যায় না এবং আমি জয়পুর গিয়েছি আপু, দেখেছি ওরা কি সুন্দর করে এই ডাইগুলি করে, অনেক সময় লাগে। ওকে, কটন পার্টি ড্রেস আপু, কটন পার্টি ড্রেসে মনে হয় মমতাজ আসবে, মমতাজ দেখিয়ে দেবো। এই হচ্ছে দোপাট্টা, কোটা দরিয়া চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ যারা নিয়েছে আপু তারা জানে, যারা নেয়নি আমি বলবো অবশ্যই অবশ্যই হচ্ছে এরকম কোটা দরিয়া দিয়ে এরকম সুন্দর একটা ড্রেস অবশ্যই অবশ্যই নিতে হবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র হচ্ছে আঠাইশশো টাকা। ইয়েস, মাত্র আঠাইশশো টাকা। যেই ড্রেসগুলি সে ন্যাচারালি তিন হাজার তিন হাজারে হয় না আপু, বত্রিশশো পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম রেঞ্জ থাকে, সেটা আজকে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কত? একদমই একদমই আঠাইশশো টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে two eight double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা কোটা দরিয়ার দোপাট্টার সাথে কালামকারি ড্রেসের একটা খুব সুন্দর একটা ফিশন। সো খুবই সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। দোপাট্টাগুলি আপু এত সুন্দর, এই দোপাট্টা দেখলে আমার মনে হয় যে অন্য কিছু চিন্তা মাথায় আসে না। সো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে কে ওয়ান চলে গেল। এরপর যাবো code number K two. So সুন্দর হচ্ছে রেডের সাথে থাকছে, সুন্দর একটা রেডের সাথে থাকছে code number K two C. এই হচ্ছে ড্রেসটা। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কে টু হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, two eight double zero. So চমৎকার সুন্দর করে হচ্ছে ড্রেসের কি থাকছে, একদমই একদমই সুন্দর করে ডিজাইন করা, কালামকারি হচ্ছে ডিজাইন থাকছে এবং এগুলো কিন্তু হ্যান্ড ডাই করা। তার সাথে কিন্তু প্যান্ট আমরা এরকম সুন্দর পেয়ে যাবো, প্যান্টটা কিন্তু এরকম থাকবে, হ্যাঁ স্ট্রাইপটা কিন্তু এরকম লম্বা স্ট্রাইপে থাকবে প্যান্টটা, সাইড থেকে কিন্তু সুন্দর আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি। সি সো কেউ চাইলে এরকমভাবেই কিন্তু ড্রেসটা মেক করতে পারে, একটুখানি আনারকলি প্যাটার্ন, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress, code number K two হচ্ছে এই ড্রেসটা। সি প্রাইস আছে আপু আঠাইশশো টাকা, টু এইট ডাবল জিরো। এটার সাথে কিন্তু কোটা দরিয়া দোপাট্টা থাকবে, সফট সফট সফট, একদম কোটার উপরে কোটা দরিয়া দোপাট্টা সহ। ওকে, সো এই হচ্ছে দোপাট্টা। সি এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার সুন্দর একটা কোটা দরিয়ার হচ্ছে দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার কে টু হচ্ছে এই ড্রেসটা। সি অসাধারণ সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কে টু। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার কে টু লিখে। সো কোটা দরিয়া দোপাট্টার সাথে কালামকারি ড্রেসের খুব সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু ড্রেসগুলি পেয়ে আছে। আপু দোপাট্টা দেখলে আর কিছু লাগে, এত সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কে টু হচ্ছে এই ড্রেসটা।
Code number K two. দিদি আপনার পরে সেম কালামকারি কাপড় দিয়ে, হ্যাঁ সেম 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 আপু। হাই সুন্দর দে, হ্যালো আপু কেমন আছো সাথে আপু? সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে, ফ্রন্ট ব্যাক স্লিভ সবটাই কিন্তু সেম কাপড়ই থাকবে, শুধুমাত্র হচ্ছে প্যান্টের কাপড়টা চেঞ্জ হচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর হচ্ছে কোটা দরিয়া দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার কে টু চলে গেল আপু। দোপাট্টাগুলি যে কি পরিমাণ সুন্দর। Code number K three, code number K three ব্ল্যাকের সাথে, ওয়াও এ তো খুবই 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 সুন্দর, ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার কে থ্রি ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, সবসময় ফাটাফাটি কম্বিনেশন। এই দেখো কি সুন্দর একটা ড্রেস। প্যান্টগুলি কিন্তু সবগুলি এরকম প্যাটার্নে পড়বে, হ্যাঁ প্যান্টগুলি সবগুলি এরকম প্যাটার্নে পড়বে। কোড নাম্বার হচ্ছে কে থ্রি হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress, code number K three. So এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে এটার হচ্ছে ব্যাকটা থাকবে এরকমই, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকছে, হ্যাঁ ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু একই রকম থাকছে। কোড নাম্বার কে থ্রি, চমৎকার সুন্দর একটা dress, code number K three হচ্ছে এই ড্রেসটা। ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে হচ্ছে কালামকারি একটা খুব সুন্দর ব্ল্যাক কালারের ড্রেস পেয়েছে। একটা কালামকারি ড্রেসে কালামকারি একটা ব্লাউজ পিস কিন্তু এক গজ কাপড় থাকে, সেটা কিন্তু আমরা ফাইভ হান্ড্রেড টাকা করে কিনি, আর সেখানে এত ড্রেস প্যান্ট দোপাট্টা এত কিছু মিলে মাত্র আঠাইশশো টাকা, অনেক রিজনেবল। এবং ন্যাচারালি কিন্তু কোটা দরিয়ার যে কোনো রকম ড্রেস যদি হয়ে থাকে আপু, সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রাইস কিন্তু খুব হ্যাভি হয়, যেহেতু এগুলো বুটিক্সের আইটেম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। তিন হাজার পঁয়ত্রিশশো চোখ বন্ধ করে তিন হাজারও পাওয়া যায় না আপু, মানে তিন হাজারের ওপরে থাকে, সেখানে আঠাইশশো টাকা। সো খুবই রিজনেবল, খুবই সুন্দর। ওয়াও এক্সিলেন্ট, দোপাট্টাটা কি সুন্দর। সিলভার গহনা লাইভ হবে কবে? সিলভারটা এটা তো অলরেডি আমাদের চলছে সেল, সো এটা নতুন প্যাটার্নটা আসছে, সো অর্ডার করে করতে পারো, জাস্ট ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং ডেলিভারি চলে যাবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। মধুছন্দা আপু এটা প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা, two eight double zero. Inner লাগবে না আপু, ইনার লাগবে না, পিওর কটন তো, ড্রেস কটন প্যান্ট কটন, শুধু দোপাট্টা থাকছে কোটা দরিয়ায়। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে three, code number K three. চমৎকার সুন্দর একটা dress, code number K three হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার কে থ্রি লিখেছে। এটা হচ্ছে দোপাট্টা থাকছে আপু, দারুণ ড্রেসগুলো, মানে দারুণ একদম কোটা দরিয়ার সাথে এত সুন্দর দোপাট্টাগুলো আপু, দোপাট্টা দেখার সঙ্গে একদম আর কিছু দরকার নেই, এত সুন্দর দোপাট্টা। সো কোড নাম্বার হচ্ছে কে থ্রি চলে গেল। কোড নাম্বার হচ্ছে কে ফোর, প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number K four, mustard yellow, code number K four, চমৎকার সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো পেয়ে যাচ্ছে। কোড নাম্বার কে ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, সেম ভাবে এটার ব্যাক পেয়ে যাবো এরকম সুন্দর করে। সো এই হচ্ছে এটা ব্যাক পোর্শন।
এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, প্যান্টের কাপড়টা দেখো কি সুন্দর, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়েছে, সাইড থেকে কিন্তু প্যানেল চলছে। সো এরকম কিন্তু প্যানেল কিন্তু প্যান্টও থাকবে এবং হচ্ছে ড্রেসও থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কে ফোর হচ্ছে এই ড্রেসে। চমৎকার সুন্দর একটা dress, code number K four. যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। বুঝিনি আফরোজ আপু। সো এর সাথে পেয়ে পেয়ে যাবে এরকম সুন্দর লাইট ওয়েটে একটা কোটা দরিয়া দোপাট্টা, তার সাথে এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার কে ফোর হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা dress, code number K four. So দোপাট্টাগুলি দেখো, প্রত্যেকটা দোপাট্টা সুন্দর। হ্যাঁ পলি, হ্যাঁ
হ্যাঁ আপু, আপু ভাইয়া তো আসছে, আমি ভাইয়ারে বুঝাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি লাইভে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
সো এই হচ্ছে চমৎকার সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা আছে, খুব চমৎকার একটা কোটা দরিয়ার হচ্ছে দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর একটা আঁচল, জাস্ট ওয়াও। তার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক করা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে কে ফোর হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর কে ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবেন। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নম্বর কে ফোর লিখে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর কে ফোর। আর এত সুন্দর করে প্যান্টের কাপড়টা আছে, এত সুন্দর হচ্ছে কি করা, একদম একদম হ্যান্ড ডাই করা আছে এবং হ্যান্ড ব্লক করা আছে, পুরোটাই কিন্তু ভেজিটেবল ডাই। কালামকারি এই ধরনের ড্রেসগুলো কিন্তু সব ভেজিটেবল ডাই হয়, ফুলের লিভস দিয়ে, পাতা, ফুলের পাপড়ি দিয়ে, পাতা দিয়ে এগুলি কিন্তু কালারগুলি করা হয়, vegetable dye. So code number হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে কে ফোর। পিওর কটনের ড্রেস থাকবে, দোপাট্টা থাকবে হচ্ছে একদমই কোটা দরিয়ার উপরে থাকবে দোপাট্টা, এবং তার সাথে থাকবে হচ্ছে কি, তার সাথে প্যান্টের কাপড় থাকবে একদমই কটনের উপরে। দিদি আপনার পরে জামাটা ডিজাইনের ছবি নিতে চাই, ডেফিনেটলি আপু আমি দেখিয়ে দেবো, আমি একটু লাইফে শেষ করে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে কে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সো আমার দোপাট্টা চাইতে এই দোপাট্টা সুন্দর লাগতেছে, আমি আমার দোপাট্টা ছেড়ে এই দোপাট্টাটা ধরি, <laughs> এই ড্রেসের সাথে এই দোপাট্টা ভালো লাগতেছে। সো কোড নম্বর হচ্ছে কে ফাইভ চলে গেল। দেখো কি সুন্দর লাগে দেখতে, কোটা দরিয়ার সৌন্দর্য অন্যরকম। সো কোড নম্বর হচ্ছে কে সরি কে ফোর চলে গেল। কোড নম্বর হচ্ছে কে ফাইভ, কে ফোর চলে গেল, যেটা হচ্ছে আমি ইয়েলো কালার দেখলাম, এটা হচ্ছে কে ফোর, এটা ফাইভ না four C. So code number K four. ওড়নাটা কি সুতি আপু? এটা হচ্ছে একদম কটনের উপরে কোটা দরিয়ার দোপাট্টা বলা হয়, যেটা কোটা ফ্যাব্রিক্সের উপরে থাকে, একদম ইন্ডিয়ান। এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল। সো এটার উপরে হচ্ছে দোপাট্টাগুলি করা হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K five C, code number K five. অসাধারণ সুন্দর কালামকারি ডিজাইনটা অনেক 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 সুন্দর। সরি কালামকারি বলতেছে, কালামকারি তো কালামকারি। সো কালামকারি ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে, কালামকারি ডিজাইনের উপর থাকছে, খুবই চমৎকার হচ্ছে কালামকারি ডিজাইনের উপর পেয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু অনেকটা আজরাক আজরাক প্যাটার্নও লাগছে, এটার জন্য আমার কনফিউশন হচ্ছে। সেটা হচ্ছে সুন্দর করে সাইডে সুন্দর কলকা কলকা করে ডিজাইন পেয়ে যাবো, প্যান্টে কিন্তু খুব সুন্দর সুন্দর কলকা করে ডিজাইন পেয়ে যাবো। এটা ফ্রন্ট ব্যাক স্লিভে এই কাপড়টা থাকবে, এটা থাকবে প্যান্টের কাপড়টা। চমৎকার সুন্দর আর একটা কোটা দরিয়ার ড্রেস হচ্ছে কালামকারি প্যাটার্নে, কোড নম্বর হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে কে ফাইভ। এটার সাথে এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা, একটা চেয়ে একটা সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর, যার যেটা ভালো লাগছে। কি সুন্দর দোপাট্টাটা দেখো, ওয়াও, একদমই সেই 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 সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা, টু এইট ডাবল জিরো। আমি বারবারই বলছি এই ড্রেস কিন্তু মানে জাস্ট নর্মালি কিন্তু এই ড্রেসগুলি তোমার কম কম হলে বত্রিশশো পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম রেঞ্জে বিক্রি হয়, সেখানে কিন্তু একদমই খুবই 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 রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা। জাস্ট ড্রেস দেখার পরে এইটুকু বলতে হবে যে সত্যি কথা আপু, এই প্রাইসে এই ড্রেস হতে পারে। সো এই হচ্ছে এটা ড্রেসটা, দোপাট্টা চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে কে ফাইভ। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর কে ফাইভ হচ্ছে এই ড্রেস। যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নম্বর কে ফাইভ লিখে।
আর আমি বানাবো ওখানে গিয়েই
Code number K five, price আছে হচ্ছে আঠাইশশো টাকা, টু এইট ডাবল জিরো। দেখো এত সুন্দর একটা দোপাট্টা আপু, দোপাট্টার প্রেমেই তো পড়ে যাওয়া যাবে। ওকে, প্রাইস আপু আঠাইশশো টাকা। দিদি এর আগে কয়টা ড্রেস দেখালেন আপু? এটা হচ্ছে কোড নাম্বার ফাইভ দেখাচ্ছি এবং তার আগে চারটা ড্রেস দেখাইছি, ঠিক আছে। সো এরপর চলবে কোড নাম্বার হচ্ছে সিক্স, ব্ল্যাকের সাথে আরেকটা ব্ল্যাক চলে আসছে, চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা, code number K six. Wow, এটা প্যান্টটা অনেক সুন্দর, পুরো স্ট্রাইপের সাথে। এই প্যান্টের যদি এই স্ট্রাইপটা দিয়ে যদি এরকম করে ড্রেসটা মেক করা হয় অনেক সুন্দর লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা, একদমই ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে করা আছে। সাইড থেকে কিন্তু প্যানেল দেওয়াই আছে, সো এই প্যানেলটাও আমরা ইউজ করতে পারবো, সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টেও কিন্তু প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভ হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। আপু তোমার পরা ড্রেসটা কি দেখাবা? আপু এই ড্রেসই দেখাচ্ছি, এই প্যাটার্নের ড্রেসই দেখাচ্ছি। এটা রেড আপু, আমারটা ব্ল্যাক হাতে, আর যেটা আগে ফেললাম ওটা রেড না, ওটা হচ্ছে গিয়ে কি বলবো এটাকে মেরুন রেড আর কি, একদম সিঁদুর লাল না, মেরুন রেড। তো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। কি যে সুন্দর দোপাট্টাগুলি, অসম্ভব সুন্দর কোটা দরিয়ার দোপাট্টা সহ খুব সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একটা হচ্ছে কালামকারি ড্রেস পেয়ে যাচ্ছে। প্রাইস আছে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা সিক্স,
অনেক পড়ে যায়, তখন ঝামেলা হয়ে যায়।
কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর।
ওটাই বললাম আপনাকে তো ডিজাইন
যার যে ভালো লাগে, কালারটা এত সুন্দর লাগছে, দোপাট্টাটা খুবই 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 সুন্দর, এক কথা অসাধারণ। সো এইরকম একটা কোটার দোপাট্টা দিয়ে এরকম সুন্দর যদি একটা ড্রেস পরা যায় আর কিছু লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স চলে গেল। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার কে সিক্স লিখে। সো কোড নাম্বার সিক্স চলে গেল। Code number seven, lucky seven. আপু ইয়েলো দেখিয়ে দিয়েছি, আরেকটা ইয়েলো আছে। এই ডিজাইনের এখন চারটা কালার দেখাবো, এই ডিজাইনের এখন চারটা কালার দেখাবো। আজকে অরেঞ্জ কালামকারি শাড়ি পেয়েছে, অনেক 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 সুন্দর। Thank you so much দিদি, thank you so much. আপু কালামকারির জন্য যারা সোল্ড আউট খাইছে অনেকবারই, আমি আজকে বলছিলাম যাই না এটা অর্ডার কনফার্ম হয়েছে কিনা। সো আমার বাসা থেকে একটা লাল কালামকারি বেরোইছে, সো এটা আমাদের যেখানে শাড়ি রাখা হয় বক্সে ছিল। সো একটুখানি ইনবক্সে নক দিয়ে ছবি দিয়ে দেবে তোমাদেরকে যারা যারা সোল শুনেছে। <laughs> রেড কালামকারি, আপুর কালামকারি অলসো, শুধু রেড কালামকারি একটা পাওয়া গেছে আজকে। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর হচ্ছে ড্রেসটা পেয়ে আছে, খুবই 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 চমৎকার। এটা প্যান্টের কাপড়টা দেখো, জাস্ট ওয়াও, পুরো বল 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 প্যাটার্নে করা আছে, সাইড থেকে এরকম প্যানেল চলে যাচ্ছে। সো এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু আমরা এরকম সুন্দর হচ্ছে কি কালার, একদমই একদমই সুন্দর একটা গ্রিন, একদমই সুন্দর একটা গ্রিন কালারের সাথে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার সেভেন। চমৎকার সুন্দর একটা dress, code number seven. So এই হচ্ছে দোপাট্টা, ওয়াও একটা দোপাট্টার সাথে একদমই একদমই কোটা দড়ি আর কিন্তু চমৎকার সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছে ড্রেসটা, অসাধারণ সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে লুক। প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। আপু বললাম এই ড্রেস তুমি অন্য কোথাও থেকে কিনলে ডেফিনেটলি বত্রিশশো পঁয়ত্রিশশো আটত্রিশশোর নিচে কিনতে পারবে না। সি কোটা দরিয়ার সাথে এত সুন্দর কালামকারি একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero. Code number হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসে, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার সেভেন। এত সুন্দর দোপাট্টার মধ্যে কিন্তু আবার টার্সেল ওয়ার্ক করাও আছে, হ্যাঁ ছোট ছোট করে টার্সেল ওয়ার্ক করা আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সেভেন চলে গেল। Code number eight, same colour কিন্তু আগে একটা গেছে, সো এটা কিন্তু আরেকটা কালার, সরি আরেকটা ডিজাইন আর কি, সেম কালারে আরেকটা ডিজাইন গেছে, এটা আরেকটা design, code number eight. So এই হচ্ছে ড্রেস, চমৎকার সুন্দর ড্রেস পেয়ে আছি। সাইড থেকে কিন্তু আমাদের এরকম সুন্দর হচ্ছে প্যানেল থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। নেট কি নেক পিস কি কি বুঝি নাই আপু, মেয়েটি আপু বুঝি নাই।
দিদি বসুন্ধরা আউটলেটে যে কিনতে চাই এই ড্রেস আপু বসুন্ধরা আউটলেটে এখন আমি দেই নাই, তুমি চাইলে অন্য কোনো ড্রেস নিতে পারো। এই এই ড্রেস এখনও দেওয়া হয়নি আপু, কোটা দরিয়ার ড্রেস এখনও আউটলেটে দেওয়া হয়নি আপু। অল্প কিছু ড্রেস আসে আমি লাইভ মানে অনলাইনের জন্য রাখছি, এখন পর্যন্ত আউটলেটে দেওয়া হয়নি, পরের স্টক আসলে পরে দেওয়া হবে আপু। এই মুহূর্তে শুধু অনলাইনেই আছে। তুমি চাইলে এমনিতে যাও মালাদি, এমনিতে যাও। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর কালারটা দেখেছ, সেই সুন্দর, একটুখানি কি বলবো টেরাকোটা টাইপের কালার, তাই না? সো এটার সাথে কিন্তু সুন্দর সুন্দর একটা প্যান্ট পেয়ে আছে এবং সুন্দর করে হচ্ছে প্যান্টের ডিজাইন করা আছে। আমরা কিন্তু তার সাথে একটা হচ্ছে প্যান্টে কি পাবো, প্যান্টে কিন্তু সুন্দর করে হচ্ছে এই যে প্যানেলটা পেয়ে যাব। প্যান্টে একটা প্যানেলও থাকবে, কোথায় গেল প্যানেলটা, এই যে এই যে প্যান্টের প্যানেল সহ থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর এইট হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা dress, code number eight, price হচ্ছে আঠাইশশো টাকা। আপু সেম আমার ড্রেসটা নাই আপু, আমার ড্রেসটা অনেক আগের আপু। মেরুন ঠিক না, এটা একদমই একদমই টেরাকোটা কালার, একদম টেরাকোটা কালার। এখান থেকে যা দেখতে পাচ্ছ তাই, একটু অরেঞ্জে অরেঞ্জে একদম টেরাকোটা হয় না, যে ছাদে যে টেরাকোটাগুলি লাগানো হয় বা সাইডে বাসা বাড়িতে যে লাগানো হয়, ঠিক একদম টেরাকোটা কালারটা, অরেঞ্জে অরেঞ্জে যে টেরাকোটা থাকে ঠিক ওই রকম, একদম অরেঞ্জ না, একটু মেরুনিশ অরেঞ্জ যে টেরাকোটার কালারটা হয় সেম। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেসে। চমৎকার সুন্দর হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু এখান থেকে হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা হচ্ছে কি পাচ্ছে দোপাট্টা পাচ্ছে, যেটা হচ্ছে কি একদম কোটা দরিয়ার উপরে অসাধারণ সুন্দর দোপাট্টা সপে আছে। কোড নাম্বার হচ্ছে এইট চলে গেল। কোড নাম্বার নাইন, আবার আরেকটা ব্ল্যাক, আবার আরেকটা ব্ল্যাক। ওনার ম্যাটেরিয়াল আপু কোটা দরিয়ার উপরে, একদমই পিওর কটনের সাথে কোটা দরিয়ার যে দোপাট্টাগুলি থাকে, শাড়িগুলি থাকে, ওই প্যাটার্নে হচ্ছে দোপাট্টা করা। হ্যাঁ, এই এই ড্রেসগুলো আপু খুবই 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 ডিমান্ডিং, কারণ হচ্ছে এই দোপাট্টার জন্য বিশেষ করে। আর এখানে দেখো ড্রেসগুলি কালামকারি ডিজাইনগুলি এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর পার্ট থাকবে, যেটা হচ্ছে প্যানেল হিসেবে আমরা ইউজ করতে পারবো। ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই হচ্ছে কি করা আছে কন্ট্রাস্টে হচ্ছে আমরা প্যান্টে প্যান্টের কাপড় পেয়ে যাবো। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর হচ্ছে এটা কত বললাম, কোড নম্বর হচ্ছে এটা eight, sorry nine, code number nine হচ্ছে এই ড্রেসটা, কোড নাম্বার নাইন। প্রাইস আছে আঠাইশশো টাকা, টু এইট ডাবল জিরো। চমৎকার সুন্দর কোটা দরিয়া দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত, কোড নম্বর নাইন হচ্ছে এই ড্রেস, অসাধারণ সুন্দর, একদমই একদমই কোটা দরিয়ার সাথে অসম্ভব সুন্দর একটা ড্রেস। সি সো এটার সাথে হচ্ছে এই হচ্ছে প্যান্টের কাপড়, সি এই হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার সুন্দর।
কালারটা খুব সুন্দর, তার সাথে দোপাট্টার সাথে কিন্তু সেই লাগছে, সেই লাগছে। ব্ল্যাকগুলো তো অসম্ভব সুন্দর লাগছে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তার মধ্যে ব্ল্যাকগুলো অসম্ভব সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। একবার তুমি চিন্তা করো এরকম একটা ড্রেসের দোপাট্টা যদি গায়ে রাখা যায় আর কি লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন চলে গেল। আজকে লাইভে last dress code number ten. Yellow colour কে যেন একটু আগে দেখতে চাইলো, একদমই সুন্দর একটা ইয়েলো কালার সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে এই ড্রেসটা, প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোটা দরিয়া দোপাট্টার সাথে সুন্দর কালামকারি ড্রেসের হচ্ছে খুব সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে, অসাধারণ সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেস। ওকে, সো এটা হচ্ছে ফ্রন্ট। আমি আরেকবার বলে দেবো, ড্রেসের কাপড় হচ্ছে কটন, প্যান্টের কাপড় কটন, দোপাট্টা হচ্ছে কোটা দরিয়া, কটনের উপর কোটা দরিয়া হচ্ছে দোপাট্টা থাকছে এবং তার সাথে হচ্ছে কালামকারি ডিজাইন থাকছে। এগুলো পুরাটাই হ্যান্ড ডাই করা। সো এগুলি কিন্তু পুরাটাই হচ্ছে হাতে করা হয়েছে এবং ভেজিটেবল ডাই, ভেজিটেবলের কালার দিয়ে কিন্তু করা হয়েছে। এখানে কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করা হয় না এই ডাইগুলি করার জন্য। সো এটার সাথে আবার সুন্দর করে ব্লকও করা হয়েছে। অসাধারণ সুন্দর এই ড্রেসগুলি। হ্যান্ডলুম কাপড় যারা পরতে পছন্দ করে আপু, তারা সবসময় এই ধরনের কাপড় খুঁজতে থাকে। তার সাথে এত সুন্দর যদি কোটা দরিয়ার দোপাট্টা হয় তাহলে কোনো কথা আছে? আর কোনো কথা হবে না। সেটা হচ্ছে আজকে লাইভের লাস্ট ড্রেস। সো যার ড্রেসের জন্য ওয়েট করছে আপু, আমি কিন্তু ফাঁকে ফাঁকে কিছু কিছু ড্রেস দেখানোর চেষ্টা করছি। আশা করি আশা করি এভাবে কিন্তু আস্তে আস্তে হচ্ছে চলতে থাকবে। আর শাড়ি তো থাকছে, পূজা পর্যন্ত শাড়ির লাইভ মিস হবে না। সো বিশাল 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 একটা সুন্দর কোটা দরিয়ার দোপাট্টা সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। সি দোপাট্টাগুলি দেখেছো, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়াও। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টেন, টেন টেনের মতন সুন্দর, যা ভালো লাগছে। Address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কে টেন লিখে। সো খুব সুন্দর হচ্ছে কি পাচ্ছি, কালামকারি কোটা দরিয়ার অসম্ভব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি। কে টেন, প্রাইস আছে টু এইট ডাবল জিরো, আঠাইশশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনবদ্য সুন্দর, জাস্ট পিক করতে হবে। যারা আমার ড্রেসটার জন্য আপু বলছিল যে আমার ড্রেসটা কি ড্রেস আপু, আমার ড্রেসটা কালামকারি ড্রেস। সো এটা হচ্ছে জাস্ট এরকম, আর এটা কামিজ সিস্টেম। হ্যাঁ, ন্যাচারালি এগুলি হচ্ছে আনারকলি সিস্টেমে হয়, আমি কামিজ সিস্টেমে পরি, বাট এই ডিজাইনটাতে আমার ভালো লাগে। সো একটুখানি বেল বটমে হাতে একটু স্লিভটা করা হয়েছে আর ড্রেসের প্যাটার্নটা এরকম করা হয়েছে। ওকে, এখান থেকে কিন্তু সুন্দর করে একটা লেস ঝুলছে, যেটা আমি ছোট বড় করতে পারি, একটু টাইট করতে পারি, একটু লুজ করতে পারি। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাও। সো এটা হচ্ছে ড্রেসের প্যাটার্নটা। সো আশা করি টেলার বুঝতে পারবে, যার যার টেলার আছে বুঝতে পারবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনার দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমার সামনে সুন্দর সুন্দর শাড়ি আছে, আমি কোনটা নিয়ে লাইভ করবো আজকে আমি জানি না। সো দেখা যাক কোনটা গুছাইতে পারি, যেটা গুছাইতে পারবো সেটা নিয়ে আজকে রাত্রে অবশ্যই অবশ্যই লাইভ হবে রাত্রে এগারোটায়। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা এবং অনেক বছর অনেক হচ্ছে আশীর্বাদ চাই, যাতে হচ্ছে সুন্দর করে হচ্ছে পুরো পূজার পুরোপুরি প্রোডাক্ট হচ্ছে আমি দেখিয়ে দিতে পারি। যারা শাড়ির জন্য ওয়েট করছে, শাড়ি কিন্তু অনেক অনেক শাড়ি দেখাচ্ছে, আর ড্রেসের জন্য কিন্তু অনেকেই বারবার নক দিয়েছে আপু ড্রেস দেখাবো, ড্রেস দেখাবে।
সো আজকে কিন্তু ড্রেস দেখিয়ে দিলাম, পরশু দিনও ড্রেস দেখাইছে, আস্তে আস্তে এখন কিন্তু ড্রেসের লাইভ মাঝে মাঝে একটা দুটো করে পেয়ে যাবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে সুন্দর সুন্দর কিনে শাড়ি নিয়ে। Bye bye.